তাকান, আল্লাহু আকবার। নবীজি নামাজে দাঁড়িয়ে গেছেন, ফেরেশতা নূরে মুজাসসাম জিবরিল আমিন চলে গেলেন, চলে গেলেন, চলে গেলেন। এমন সময় বাবাজি নবীজি নামাজ সালাম ফিরিয়ে নামাজ সমাপ্ত করলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফিরিয়ে নামাজ সমাপ্ত করলেন, সালাম ফিরিয়ে নামাজ সমাপ্ত করলেন। যেই নামাজ শেষ হয়ে গেল, ভালো করে ওয়াজ শুনবেন, নবীজির পেছনে যে সাহাবী দাঁড়িয়েছিলেন, নবীজির পেছনে যা সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি নামাজে হাসছিলেন কেন? হাসার কারণটা জান হাসছিলেন, হাসার কারণটা জানতে চাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি নামাজে হাসছিলেন, হাসার কারণটা জানতে চাই। এখানে আমার প্রশ্ন, আপনাদের তো একটা প্রশ্ন মনে যাচ্ছে না, আমার এখানে প্রশ্ন, ইমামের পেছনে যে সরাসরি পেছনে থাকবে সে কখনো ইমামের হাসি দেখা তার পক্ষে সম্ভব নয়। তাহলে এখানে একটা প্রশ্ন হলো, নবীর পেছনের সাহাবী নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি নামাজে হাসছিলেন, হাসার কারণটা জানতে চাই। নবীর পেছনের সাহাবী নবীর হাসিটা কি করে দেখেছিলেন? প্রশ্ন নাম্বার ওয়ান। প্রশ্ন নাম্বার টু, প্রশ্ন নাম্বার টু, নামাজের মধ্যে নবীজি হাসছিলেন কেন? আমি মনে মনে করে এসেছি, এটা ভাব গাবতলায় গেলে এর উত্তরটা পাবো আমি, এটা আমি ভেবে এসেছি। যাক, আমি সময় দিচ্ছি, এখনই যদি কেউ পারেন তো বলেন আলহামদুলিল্লাহ, নাহলে আমি সময় দিচ্ছি সেই জ্যৈষ্ঠ মাস পর্যন্ত। আবার সেই বলেন একই কথা, ই আপনারা কি শুরু করেছেন বলেন না? দুটোর মধ্যে একটা অন্তত আমাকে একটু আগান, বহু আস্ত শুনলেন। আরে না, শুনে শুনে জানবো, আপনি বলছেন না, আমি বলছি আপনি তো আলেম নয়, আপনি শুনে শুনে তো ওয়াজ নসিহত বিভিন্ন জায়গায় শুনছেন, দশটা শুনলে, বিশটা শুনলে, একশোটা শুনলেই তো অনেক কিছু পাবে। ওইগুলো করেনি না? ও টান টান, হ্যাঁ এইটা বলেন না, আসল কথাটা খুলে বলবেন, টেনে যায় কি বুঝুক না বুঝুক।
শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে। আচ্ছা, তাহলে শুনেননি না, কথা বলেন না, শুনেননি। আর আমার কাছে শুনে আবার আমাকে শোনাবেন না, এই একটা আবার বদ অভ্যাস। আমার ওয়াজ শুনে আবার আমাকে শোনা, জিজ্ঞেস করি কোথায় ছিলেন, আমি না বিশ্বাস করে বলতে নেই, আমি গর্ব করছি না, শোনা গর্ব করি না। গর্ব করলে কোন দিন আল্লাহ মিটিয়ে দিতেন। আমি গর্ব করছি না, আমি আল্লাহ শুকরিয়া আদায় করছি। আমি অনেক জিনিস আমি এখনো বাজারে ছাড়িনি, এখনো বলিনি। অনেকেই বলে তো অনেক কিছু, আমি খালি জানতে চাই। আমি কিছু বক্তব্য শুনেছি তো কিছু বক্তব্য জানতে চাই, তারা অনেক কিছু বলে। আমি বললাম আমি ছাড়বো না, না ছেড়ে আমি দেখতে চাই তারা কখন বলে। আমি যখন বলবো আবার আমার থেকে রেকর্ডিং করে, এই যে যে ইউটিউবরা আছে এরা এরাও তো মাশাআল্লাহ, আমাকে যদি পয়সা ঠিক মতো দিত আমি এদেরকে সুযোগ দিতাম। পয়সা দেবে না, সুযোগ নেই। যেখানে পয়সা সেখানে সব কিছু। পয়সা ছাড়া কোনো কাজ হয়নি। এদিক ওদিক করবে না ঘোরাঘুরি বাবু, আমি একদম ওয়াজি বন্ধ করে সব ফেলে দেব। হ্যাঁ হ্যাঁ, যাই হোক, হ্যাঁ বারবার বলতে না হয়, এরকম অনেক জায়গায় হয়েছে যেটা নিষেধ নিষেধ। হুম, কি বলছিলাম কি বলছিলাম? হ্যাঁ, অনেক জিনিস আমি ছাড়িনি, বাজারে ছাড়িনি, কিছু মনে করবেন না। আমি খালি দেখতে চাই আমার আগে কে বলে, একটু দেখি না। আরো তো আলেম, আলেমের অভাব নেই, সমস্ত কথা বলছে, আলেমের অভাব নেই। বাংলাদেশে গিয়ে বলি আলেমের অভাব নেই, বলো। ভাইয়ের আমার, বাবাজিরা ও সোনার যুবকেরা, বাবাজিরা শুনুন, সব কিছু আছে, আপনাকে খুঁজতে হবে, তালাশ করতে হবে। বাবা পড়াশোনা করুন, গভীরে যান, তলদেশে যান। আগে বাবাজি বড় বড় ওই ইয়ে জ্বালায় পানি রাখা হতো, মাটির জ্বালা, আমরা জ্বালা বলতাম, আপনারা কি বলেন? বড় আগে আগে মাটির জ্বালা বড় বড় ড্রামের মতো বড় বড় হতো। হ্যাঁ, ওই জ্বালার ভেতরে একটা লোটা, লোটা মানে বদনা পড়ে গেছে। ওই বাড়ির এক মহিলা, বৃদ্ধা মহিলা বলছে, বাবা আমার লোটাটা পড়ে গেছে, বাবা একটু তুলে দে না। সে কি করেছে, জ্বালায় হাত দিয়ে বলছে, বুড়িমা তোমার জ্বালার তলাই নেই। বুঝবেন বাস, সে কি বলল, জ্বালার তলা নেই। ব্যাখ্যাটা ভুল বলেছে বাবাজি, তলা নেই নয়, তলা পর্যন্ত তার হাত যায় না। সে তো বলবে আমার হাত যাচ্ছে না, বুড়িমা তোমার লোটা তুলবো কি করে, এটাই তো ব্যাখ্যা। ও ও না করে কি বলল, ও বুড়িমা তোমার জ্বালার তলাই নেই, তলা নেই নয়, তলা পর্যন্ত হাত পৌঁছায় না। গভীরে সমুদ্রের তলদেশে যান তবে মতি পাবেন। কি গো বাবা, কথা ঠিক কিনা?
ভাইরা আমার, বাবাজিরা ও সোনা যুবকেরা, মা বোনেরা একটু শুনবেন। গাবতলার বাজার বাবাজি এলাকাবাসী, মাঠপাড়ার বাবাজি এলাকাবাসী মা বোনেরা, বাবাজিরা শুনবেন। আল্লাহ নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন, আল্লাহ নবী নামাজে দাঁড়িয়েছিলেন, জিবরিল আমিন চলে গেলেন, আল্লাহর কাছে চলে গেলেন। বাবা আমার দিকে তাকান, আল্লাহর দিক আল্লাহর কাছে চলে গেলেন, চলে গেলেন, চলে গেলেন, চলে গেলেন, চলে গেলেন। আল্লাহ তাআলা আসমানের দরওয়াজা বন্ধ করে দিয়েছেন, সমস্ত দরওয়াজা বন্ধ করে আল্লাহ পাক বলেছিলেন, এই নূরে মুজাসসাম জিবরিল, আসার সময় আমার হাবিবের অনুমতি নিয়ে এসেছো, আসার সময় আমার হাবিবের পারমিশন নিয়ে এসেছো, আমার আসার সময় আমার হাবিবের ইজাজত নিয়ে এসেছো। হযরত নূরে মুজাসসাম জিবরিল আমিন বলেছিলেন, না আল্লাহ, আসার সময় তুমি তোমার যে কাজে পাঠিয়েছিলে তোমার নবীর জয় হয়ে গেছে, আমাদের কাজ সমাপ্ত, কাজ শেষ, আমরা চলে এসেছি। আসার সময় তোমার নবীকে নামাজ পড়তে দেখে চলে এসেছি, বলিনি, অনুমতি না নিয়ে চলে এসেছি। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, জিবরিল, ও নূরে মুজাসসাম জিবরিল, আমার হাবিবের পারমিশন ছাড়া, আমার হাবিবের অনুমতি ছাড়া আমি আল্লাহ আজকের আসমানের দরওয়াজা খুলছি না, খুলবো না। আরো জোরে। হ্যাঁ, ওয়াজ বোঝেন, নবী চেনেন, নবী বুঝলে তো আপনি নবীর কদর করবেন। আপনি যখন আমাকে চিনবেন, একটা কথা বলি, তখন তো আপনি আমাকে সম্মান করবেন, ইজ্জত করবেন। যখন চিনবেন, আরে বাপরে, নবীর বংশধর। নবীজি বলছেন আমার বংশধরের তাজিব, আমি রাসূলুল্লাহর তাজিব। আমার নবীর বংশধরকে, আমার বংশধর যে বেইজ্জতি করলো সে রাসূলকে বেইজ্জতি করলো। তখনই তো আপনি ইজ্জত করবেন। ইজ্জত তো সবাই করবে না। হযরত জুনায়েদ বাগদাদি ওলি হয়েছিলেন কি জন্য জানেন? জুনায়েদ বাগদাদি আপনারা জানেন, নাম করা কত বড় আল্লাহর ওলি ছিলেন জুনায়েদ বাগদাদি। ওই জামানার উনি কুতুব আবদাল ছিলেন, উনার জোড়া ছিল না, মানে এত বড় আল্লাহর ওলি ছিলেন জুনায়েদ বাগদাদি। যা বলতেন তাই হতো, কাশফ হতো, সবকিছু জানতে পারতেন আল্লাহ, এত বড় আল্লাহর ওলি। জুনায়েদ বাগদাদি ওলি হলেন কিভাবে? ছোটবেলায় উনি ছোট অবস্থায় পাহলোয়ান ছিলেন, উনাকে কেউ কুস্তিতে হারাতে পারত না। বাদশা ঘোষণা দিল, আমার জুনেদকে যে কুস্তিতে হারিয়ে দেবে তাকে আমি এক হাজার টাকা পুরস্কার দেব। সেই সময় এখন একটা যুবক ছেলে চিঠি লিখলো, বাদশা জাপানা, আমি জুনেদের সাথে কুস্তি লড়ব। বাদশা ছেলেটিকে ডেকে তার অবস্থা দেখে, শরীর দেখে বলল, বাবা বড় বড় পাহলোয়ান পারে না, তুই এই শরীর নিয়ে তুই পারবি না বাবা, হ্যাঁ তোকে এক পটকানে শেষ করে দেবে। সে বলল, শেষ করবে না করবে ময়দানে হবে, দেখা যাক। ময়দানে নামার পর সে বোঝা যাবে কে কাকে পটকায়। ময়দানে শুরু হয়ে গেল, কুস্তি শুরু হয়ে গেল।
বহু শ্রোতা, হাজার হাজার মানুষ দেখছে। জুনেদ বাগদাদির সাথে কুস্তি করার জন্য কে পাহলোয়ান এসেছে একটু দেখি। সবাই গিয়ে দেখছে, আফসোস করছে, এই বাবা তুই পারবি না, কেন মরতে এসেছিস? দশটা দশটি শুরু হলো। এমন সময় বাবাজি মা বোনেরা শুনবেন, এমন সময় বাবাজি ওই রোগা পাতলা ছেলেটি জুনেদ বাগদাদিকে ফেলে বুকের উপর চড়ে বসলো। লোকেরা বললো, এই কুস্তি মানবো না, মানবো না, মানবো না, আদৌ এটা হতে পারে না, কেমন করে হলো, হতে পারে, এটা মানবো না। আবার বাদশার হুকুম মোতাবিক দ্বিতীয়বার আবার কুস্তি শুরু হলো। আবার দেখা যাচ্ছে রোগা পাতলা ছেলেটি দশটা দশটি করতে করতে জুনেদ বাগদাদিকে ফেলে বুকের উপর চড়ে বসলো। লোকেরা বললো, এই কুস্তি মানবো না, মানবো না, তৃতীয়বার, এটাই লাস্ট। ভাইরা আমার বাবাজিরা, এইবার বাবাজি তৃতীয়বার জুনেদ বাগদাদির সাথে কুস্তি লড়তে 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 ওই
মাশাআল্লাহ, হুজুরের এই জলসাটি শুনে খুব ভালো লাগলো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।